পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস। মাথায় রাখবেন, ভারতের জাতীয় পতাকা যেন সঠিকভাবে আকাশে ওড়ে, কোনোভাবেই যেন রাষ্ট্রের জাতীয় পতাকার অসম্মান না হয়। তবে বর্তমানে যে জাতীয় পতাকা আমরা দেখি তা বহু বিবর্তনের পর আজ স্বমহিমায় আকাশে উঠছে। আসুন দেখে নিই বিবর্তনের সেই ইতিহাস। উনিশশো চার সালে প্রথম জাতীয় পতাকার রূপদান করেন সিস্টার নিবেদিতা। উনিশশো ছয় সালে প্রথম তিন রঙের পতাকায় বন্দে মাতরম লেখা পতাকা দেখা যায়। ফের উনিশশো ছয় সালেই পতাকার রূপ পরিবর্তন হয়ে বন্দে মাতরম লেখা সহ পতাকায় যুক্ত হয় আটটি পদ্ম। উনিশশো সাত সালে শ্যামজি কৃষ্ণভার্মা, ম্যাডাম বিকাজি কামা ও বীর সাভারকর নতুন করে বন্দে মাতরম সহযোগে জাতীয় পতাকার রূপ দান করেন। উনিশশো সতেরো সালে হোম রুল মুভমেন্টের সময় অ্যানি বেসান্ত ও বাল গঙ্গাধর তিলক ইউনিয়ন জ্যাক সম্বলিত নতুন জাতীয় পতাকার রূপ দান করেন। উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় পিঙ্গলি ভেঙ্কাইয়া চরকার ছবি সহযোগে তেরঙ্গা জাতীয় পতাকা তৈরি করেন। ফের উনিশশো একত্রিশ সালে পিঙ্গলি ভেঙ্কাইয়া নতুন করে জাতীয় পতাকার রূপদান করেন। উনিশশো সাতচল্লিশ সালে আইনসভা অশোক চক্র সম্বলিত তিন রঙের পতাকাকে স্বাধীন ভারতের জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি দেয়।